বয়স তার মাত্র ৬ বছর। এর মধ্যেই সে অসাধ্য সাধন করে। পায়ে হেঁটে মায়ের সঙ্গে মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প ১৭,৫০০ foot উচ্চতায় পৌঁছয় পুনের বাসিন্দা আরিস্কা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছে রেকর্ড করেছে এই খুদে আরিস্কা। যদি ইচ্ছে থাকে ইচ্ছে পূরণ সম্ভব, এটাই দেখিয়ে দিল ৬ বছরের আরিস্কা। মাত্র ৬ বছর বয়সে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে ওঠা কোনো মুখের কথা নয়। সে আপাতত কনিষ্ঠতম এভারেস্ট আরোহী। পুনের কোথরুদ এলাকায় থাকে এই আরিস্কা। মার সঙ্গে ১৫ দিন ধরে হেঁটেছে সে। যাত্রাপথ যে খুব একটা সুগম ছিল এমন নয়। তাপমাত্রা -3 ডিগ্রি থেকে -17 ডিগ্রি পর্যন্ত। যাত্রাপথের কথা ভাবলেই আনন্দ হচ্ছে তার। সে জানিয়েছে প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু কোনো কিছুই তাকে এবং তার মাকে আটকাতে পারেনি। সে জানায় ইয়াক দেখেও সে খুশি হয়েছে। আরিস্কার মা বরাবরই খেলাধুলার মধ্যেই থাকতেন, সাইক্লিং, দৌড় ইত্যাদি প্রতিযোগিতায় অংশ নিতেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।